sheikh hasina যাকে যেটা যেভাবে ব্যবহার করার দরকার উনি ব্যবহার করছেন, টিস্যু পেপারের মতো ছুড়ে ফেলছে। কিন্তু আপনি বেনজির আসাদুজ্জামানকে জেলে ঢুকালে এখন যারা কুশীলব আছে এরা অসন্তুষ্ট হবে, এরা ভয় পেয়ে যাবে, তখন সরকারের ক্ষমতায় থাকাটা ডিফিকাল্ট হয়ে যাবে। আপনি দেখেন যে লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, যারা 7 খুনের হত্যাকারী, তার কিন্তু ফাঁসি হয়েছে কিন্তু আরো অনেক আগে, 7-8 বছর আগে। আপনি দেখেন khaleda zia র মামলা কত দ্রুত গতিতে মামলাটা নিষ্পত্তি হলো, ডক্টর ইউনূসের মামলা কত দ্রুত গতিতে আগাচ্ছে, আর যেখানে 7 জনকে হত্যা করেছে প্রকাশ্যে, কিন্তু লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ হচ্ছে মোফাজ্জল হোসেন মায়ের জামাই। এই যে আপনার ওসি প্রদীপ একজন সেনা কর্মকর্তা, একজন রিটায়ার্ড মেজর, তরুণ মেজর, তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো এবং তার ফাঁসি দিয়েছে। কেন ফাঁসি দিয়েছে? লোকজনকে একটু আইওয়াশ করার জন্য যে আমি বিচার করছি। sheikh hasina যতদিন পাওয়ারে থাকবে ততদিন আপনার OC Pradip, OC Liaquat, lieutenant colonel Tarek Saeed, এদের কিন্তু ফাঁসি কার্যকর হবে না। জি saifur sagar, আপনি যে কথাটা বললেন যে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের যে বিবৃতি, এটা আপনি যেভাবে ব্যাখ্যা করলেন আসলে বিবৃতিটা ওই রকম না, বাট ওই রকমই, বাট একটু আপনার বক্তব্য একটু ডেভিয়েশন হয়েছে। কারণ ওই বক্তব্যে কিন্তু তারা কিন্তু বলে নাই, বা পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন কিন্তু বলে নাই যে কোনো পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে রিপোর্ট করতে গেলে পুলিশের শীর্ষ কর্মকর্তার সাথে আলোচনা করে রিপোর্ট করতে হবে, এটি তারা বলে নাই। যেটা তারা বলেছে সেটা হচ্ছে যে পুলিশের বিরুদ্ধে রিপোর্টিং করতে হলে অধিকতর সতর্কতা
সতর্ক অবস্থা থাকতে। হুম।
অবলম্বন করে রিপোর্ট করতে হবে। এবং তারা বলেছে যে bangladesh পুলিশের বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে যে ঢালাওভাবে যে সমস্ত রিপোর্টগুলো আসছে, দুর্নীতি নিউজগুলো আসছে, তারা মনে করছে যে এটা অতিরঞ্জিত এবং এটা পুলিশকে হেয় করার জন্য, খাটো করার জন্য এটা করা হচ্ছে, এবং এই বিষয়ে তারা একটা আপত্তি জানাচ্ছে। পুলিশ হেডকোয়ার্টার এটার বিষয়ে আপত্তি জানাচ্ছে এবং তীব্র নিন্দা জানাচ্ছে, এবং শেষের দিকে যে বলেছে যে এই বিষয়ে পরবর্তীতে কোনো কর্মকর্তার বিরুদ্ধে নিউজ করতে গেলে আরো অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। এটা বক্তব্য হচ্ছে যে এটার পরিপ্রেক্ষিতে দুইটি সাংবাদিক সংগঠন তারা এটা প্রতিবাদ করেছে, এটা স্বাধীন সাংবাদিকতার হুমকি এবং সাংবাদিকতা যেভাবে তারা স্বাধীনভাবে কাজ করে, এটা bangladesh পুলিশের পক্ষ থেকে একটা সাইলেন্ট বা একটা মৌন হুমকি দেওয়া হয়েছে। আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে আমিও এমনটি মনে করি যে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এইভাবে যে অফিসার রিটায়ারমেন্টে চলে গিয়েছে অথবা যে অফিসার চাকরিতে আছে, সেই অফিসারের বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অপরাধ বা দুর্নীতির অপরাধ যদি পত্রিকায় আসে, মিডিয়াতে আসে, তাহলে যে অফিসারের বিরুদ্ধে এই দুর্নীতি যে অভিযোগগুলো আসছে এই অফিসারকেই ব্যাখ্যা করতে দেওয়া উচিত। সেক্ষেত্রে বাংলাদেশ পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এটা কেন এটা নিজেদের ঘাড়ে দোষটা নিতে গেলেন বা নিজেদের ঘাড়ে দায়িত্বটা নিতে গেলেন, এটি আমার কাছে বোধগম্য নয়। বাট আমি যদি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের এই মুহূর্তে সভাপতি থাকতাম বা সেক্রেটারি থাকতাম, অথবা ইভেন আমি যদি একজন কমিটির সদস্য হতাম, অথবা আমার যদি একটা মতামত দেওয়ার স্কোপ থাকতো, তাহলে এই ধরনের বিবৃতি দেওয়ার আগে আমি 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 মতামত প্রদান করতাম যে এই ধরনের বিবৃতি দিয়ে বা এই যারা দুর্নীতি করছে, অথবা আমি ধরে নিলাম যে দুর্নীতির তথ্যগুলো সত্য না, তাহলে সেই ক্ষেত্রে যদি কোনো পত্রিকা নিউজ করে তাহলে এটা তো একটা এটিকেট আছে, নর্মস আছে। তাহলে যে অফিসারের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসছে তাহলে সেই অফিসার এইটি যে পত্রিকায় নিউজটা এসেছে সেই পত্রিকায় একটা রিজয়েন্ডার দিতে পারেন এবং তারা বলতে পারেন যে আপনি যে সম্পদগুলোর কথা বলেছেন যে আমি মালিক বা আমার ওয়াইফ মালিক বা আমার ছেলে মেয়ে মালিক বা আমার শালা শালি মালিক অথবা আমার শ্বশুর শাশুড়ি মালিক অথবা আমার বাবা মা মালিক, কিন্তু কেউই কিন্তু এই সম্পত্তির মালিক না। কারণ এখন কিন্তু ডিজিটালাইজেশন হওয়ার কারণে আপনি যদি সাব রেজিস্ট্রি অফিসে যান বা এসিল্যান্ডের অফিসে যান তাহলে আপ টু ডেট এই জমির মালিকানা কে এটা কিন্তু খুঁজে বের করা কিন্তু খুব কোনো হার্ড কোনো কিছু না। এই কারণে যাদের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হচ্ছে এটা ওনাদেরকে এই বক্তব্যগুলো মানে দিতে দেওয়া উচিত ছিল।
হুম।
আর স্বরাষ্ট্রমন্ত্রী যে কথাটা বলেছেন এটি আমার কাছেও একটু অবাক লাগছে, কারণ স্বরাষ্ট্রমন্ত্রী তো বাংলাদেশ পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী হলো বাংলাদেশের 18 কোটি জনগণ যদি কোনো ফৌজদারি অপরাধে যদি ইনভলভ থাকে, জড়িত থাকে, তাহলে এটা দায়বদ্ধতা স্বরাষ্ট্রমন্ত্রীর উপর বর্তে।
হুম।
কিন্তু দুর্নীতি দমন কমিশন তো একটা স্বাধীন কমিশন এবং এটা কনস্টিটিউশনাল অ্যাপয়েন্টমেন্ট, এবং দুর্নীতি দমন কমিশনের বস কিন্তু হোম মিনিস্টার না।
হুম।
দুর্নীতি দমন কমিশন কিন্তু ক্যাবিনেট মিনিস্টার, এবং ক্যাবিনেট মিনিস্টার বাই ডিফল্ট হলো প্রধানমন্ত্রী হলো ক্যাবিনেট মিনিস্টার। তাহলে দুর্নীতি দমন কমিশনের মানে যিনি নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয়, এটি হচ্ছে ক্যাবিনেট মিনিস্টার, সো ভার্চুয়ালি এটা প্রধানমন্ত্রী। তাহলে এটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর তো কোনো এখতিয়ারই নাই। আসাদুজ্জামান এবং বেনজির যিনি রিটায়ারমেন্টে চলে গিয়েছেন,
না, তিনি যেহেতু তাদের মন্ত্রী ছিলেন সেই জায়গা থেকে হয়তো বলতে পারেন।
না, এটা উনি বলতে পারেন না। ওনারা যখন চাকরিতে ছিলেন তখন উনি বলার জন্য এখতিয়ার। এখন যারা চাকরিতে আছে এদের ক্ষেত্রে যদি স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলেন তাহলে ঠিক আছে, মন্ত্রী হিসেবে উনি বলতে পারেন।
হুম।
কিন্তু আসাদুজ্জামান বা বেনজির সাহেব ওনারা তো রিটায়ারমেন্টে চলে গেছে, এই ক্ষেত্রে স্বরাষ্ট্রমন্ত্রী তো এখানে নোবডি, কারণ এটা তো ফৌজদারি অপরাধ না, এটা দুর্নীতি, এটা দুর্নীতির অপরাধ এবং দুর্নীতি দমন কমিশন আছে, এবং এই কমিশনের যে মন্ত্রণালয় হচ্ছে ক্যাবিনেট মিনিস্টার এবং ক্যাবিনেট মিনিস্টার হচ্ছে প্রধানমন্ত্রী। তাহলে এই বিষয়ে যদি কথা বলতে চাই তাহলে এখানে ক্যাবিনেট মিনিস্টারই কথা বলার জন্য এখতিয়ার পান। ক্যাবিনেট মিনিস্টার অথবা ক্যাবিনেট মিনিস্টার বা প্রধানমন্ত্রীর পক্ষে ওবায়দুল কাদের যেহেতু তারা গভর্নমেন্টে আছে, সরকারে আছে, তিনি মহাসচিব হিসেবে বক্তব্য দিতে পারে, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী কেন আগ বেড়ে এই কথা বলছেন? উনি তো একজন অ্যাডভোকেট, উনি তো একজন অ্যাডভোকেটও বটে।
কেন বলছেন বলে আপনার কাছে মনে হয়? আরো ছোট করে যদি বলেন। পাশাপাশি দেখা যাচ্ছে বেনজির আহমেদ দুদকে আসবার কথা ছিল, তিনি আসেননি এবং তিনি নিজেকে এখনো ওই চিঠি যেটা দিয়েছেন সেই চিঠিতেও তিনি নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং তিনি বিভিন্ন দেশে গেছেন, বিভিন্ন দেশে উনি দীর্ঘদিন জব করেছেন জাতিসংঘ শান্তি মিশনের অধীনে, সেখান থেকে অনেক অর্থ উপার্জন করে সম্পূর্ণ যে টাকাগুলোর কথা বলা হয়েছে দুর্নীতি করে এনেছেন বা তার যে হাজার হাজার কোটি টাকা তিনি জাস্টিফিকেশন দিয়েছেন, সব টাকার উনি ওনার বৈধ পথে উপার্জিত অর্থ। আপনার কাছে কি মনে হয় হাজার হাজার কোটি টাকা যেটি এখনো পর্যন্ত আপনি কি মনে করেন তার বৈধ পথেই উপার্জিত অর্থ বলেই কি মনে করেন কিনা?
আমি বলছি না যে এই সম্পত্তি তার বৈধ নাহলে অবৈধ। যদি সম্পত্তি বৈধ হয়ে থাকে তাহলে ওনার আসতে অসুবিধা কোথায় ছিল? উনি তো দুইবার ওনাকে ডাকা হয়েছে, উনি ওনার ওয়াইফ ছেলে মেয়ে কেউ কিন্তু আসেনি। saifur sagar, যেহেতু আপনি আমাকে সময় কম দিয়েছেন, এটি আমার কাছে যেটা ডক্টর কলিমুল্লাহ যেটা বললেন শূন্য সহিষ্ণুতা এবং শূন্য দুর্নীতি, এগুলো আসলে আমাদের প্রধানমন্ত্রী একের পর এক, এটা হলো একটা নাটক এবং এটা মানুষের অ্যাটেনশন এটা ডাইভার্ট করার কৌশল মাত্র। এই যে এখন যে বাংলাদেশ পুলিশের যে বিভিন্ন কর্মকর্তাদের বিরুদ্ধে যে দুর্নীতি ফিরিস্তি আসছে এবং সাথে কাস্টমস কমিশনার আসছে ডক্টর মতিউর, এর আগে 2-3 সপ্তাহ আগে যে রোডস অ্যান্ড হাইওয়েজ এর একজন চিফ ইঞ্জিনিয়ার বিরুদ্ধে আসছে এবং আমার ধারণা যে আগামী 1-2 মাসের ভিতর আরো আপনি দেখবেন 100-150 200 কর্মকর্তাদের বিরুদ্ধে এই ধরনের প্রতিবেদন আসবে। এবং আপনি দেখেন, আপনি তো যেহেতু অ্যাঙ্করিং করেন সাংবাদিকতার সাথে আপনার একটা লিঙ্ক আছে, এই যে সাংবাদিকরা যে সমস্ত নিউজগুলো আনছে এবং এত মানে কর্মকর্তাদের এত গোপন গোপন ইনফরমেশন মিডিয়াতে আসছে যেটি সাংবাদিকদের পক্ষে বের করা সম্ভব না। এই জন্য আমার যেটা ব্যাখ্যা বিশ্লেষণ, এটা সরকারের ইন্ধনে, সরকারের প্রশ্রয়ে কোন গোয়েন্দা সংস্থা কর্তৃক কিন্তু এই সমস্ত ইনফরমেশন গুলো সংগ্রহ করা হচ্ছে এবং সংগ্রহ করে সরকার যেহেতু এখন অর্থনৈতিক একটা সংকটে আছে, এই সমস্ত আপনি দেখবেন 1/11-এর মতো ওই যে আমাদের যে 1/11-এর যে হাফ নায়ক যে মেজর জেনারেল মাসুদ, এখন উনি তিনবারের অসাংবিধানিক এমপি, ওই এমপি সাহেবও কিন্তু দুর্নীতি দমন কমিশনের সমন্বয়ক হয়েছিলেন এবং বিভিন্ন ব্যবসায়ীদেরকে ধরে বলেছিলেন টাকা জমা দেওয়ার জন্য, ট্রুথ কমিশন করার জন্য, এবং এই টাকাটা তারা বাংলাদেশ যে ব্যাংকে জমা দিয়েছে। আমার কাছে যেটা মনে হয় sheikh hasina এটা একসাথে অনেকগুলো উদ্দেশ্য আছে। প্রথম উদ্দেশ্য হলো যে আমাদের ডক্টর কলিমুল্লাহ সবসময় বলে, রিচার্ড নেপিউ মহোদয়, ওনার যে দুর্নীতির যে সহিষ্ণুতা, শূন্য সহিষ্ণুতা, এটা আমেরিকাকেও একটু বোঝানো যে আমি যে কোনো ভাবে হোক, অসাংবিধানিক ভাবে হোক, ভারতের সহায়তা এবং আপনার একটা মৌন সম্মতিতে ক্ষমতায় আছি, তা আপনি যেহেতু দুর্নীতি আমাকে নিয়ন্ত্রণ করছেন, আমি দুর্নীতির ব্যাপারে জিরো টলারেন্স, আপনি যেভাবে বলবেন এইভাবে করবো। সো আমেরিকাকে একটু খুশি করা। দুই হলো এই যে আমাদের যে একটা অসাংবিধানিক যে নির্বাচন হলো এবং এই যে ভারতের সাথে যে উনি এই ধরনের চুক্তি করবেন, উনি জানেন একটা জন আন্দোলন বা একটা গণ আন্দোলন টাইপ হয়ে যেতে পারে। সো এইগুলো এই যে এই আলোচনাটা গুলো দিয়ে আপনি আলোচনা করছেন, আমি আলোচনা করছি, কলিমুল্লাহ করছে, আমাদের আরিফুর রহমান রিপন ভাই আবার উত্তেজিত হয়ে বলছেন এবং আমাদের ডক্টর ফয়জুল্লাহ উত্তেজিত হয়ে বলছেন, এইগুলো আমাদেরকে দিয়ে বলিয়ে আমাদেরকে ঘুম পাড়িয়ে দিবে যে তুমি ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও, এই সমস্ত ইলেকশন, এই সমস্ত চুক্তি, এগুলো নিয়ে আলোচনা করার দরকার নেই। আর তিন নম্বর যেটা সমস্যা, আমাদের রিজার্ভ তো সাংঘাতিক একটা ক্রাইসিস। আমার যেটা ধারণা saifur sagar, এটা ভুল হতে পারে, আপনি দেখবেন যে আগামী 1-1.5 মাসের ভিতর আপনি দেখবেন আরো 50-60 জন, 100-150 জনের এরকম নামের তালিকা আসবে এবং এদেরকে একটা ব্ল্যাকমেইল করা, মানে সরকারের পক্ষ থেকে একটা ব্ল্যাকমেইল করবে যে আপনি 100 কোটি টাকা দুর্নীতি করে বানিয়েছেন, আমি জানি, আমার কাছে সব খবর আছে, আপনি এই 1000 কোটি টাকার ভিতর আপনি 800 কোটি টাকা আমাকে দিয়ে দেন, অথবা আমি যেখানে দিতে বলবো সেখানে আপনি দিয়ে দেন। এটা দিয়ে আলটিমেটলি কি করবে, ওভার ইনভয়েসিং এবং আন্ডার ইনভয়েসিং এর মাধ্যমে যেটা আওয়ামী লেসপেন্সার যে ব্যবসায়ীগুলো আছে এইগুলো টাকা মানি লন্ডারিং এর মাধ্যমে পাঠিয়ে আবার এটা bangladesh এ এনে রিজার্ভে হিট করানোর চেষ্টা করবে।
আচ্ছা,
এটি হলো একটা। আর আরেকটি হলো এই যে যে সমস্ত কুশীলব এবং আমাদের পুলিশ কর্মকর্তারা ওই যে ভাবছে যে তারা ওই যে রিয়াক্ট করলো, এই যে যে সমস্ত কুশীলব বা লেসপেন্সার এদের কাছ থেকে টাকাটা নিয়ে নিচ্ছে, 100 টাকা সে ইনকাম করেছে, 80 টাকা হয়তো নিয়ে নিবে, বাকি 20 টাকা রেখে বলবে অসুবিধা নাই, তুমি যেভাবে 15 বছর আমাকে সহায়তা করে গিয়েছো একইভাবে সহায়তা করে দাও, যাতে আমার ক্ষমতার যেন এদিক ওদিক না হয়। যদি বিরোধী দল যদি রাস্তায় নামে তাহলে তোমরা যেভাবে আমাকে সার্ভিস দিয়েছো একইভাবে সার্ভিস দাও, আপাতত 100 টাকার 80 টাকা নিয়ে আমি আপাতত বাঁচি, আমার রিজার্ভটা একটু বাড়ুক।
জি,
এই ধরনের আমার যেটা ধারণা, এইগুলো করে মানুষের
এই ধরনের কিছু একটা হতে পারে, একটা আন্ডারস্ট্যান্ডিং হতে পারে যে আপনি বলে মনে করেন। জি, কিন্তু সরকারের সদিচ্ছা যেটা জিরো টলারেন্সের ব্যাপারে, এই ইচ্ছা থাকা সত্ত্বেও কিভাবে এই অপরাধীরা দেশ থেকে চলে যাচ্ছে? এবং যদিও জনাব পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ বলছেন যে কাউকেই তদন্তের আগে কোনোভাবে দুর্নীতিবাজ বলা সঠিক না বা ঠিক নয়, তিনি এই মন্তব্য করেছেন। মতিউর রহমান মাথা ন্যাড়া করে চলে গেলেন। আসলে যদি সরকার চাইতো বা পুলিশ যদি চাইতো বা কোনো এজেন্সি যদি চাইতো যে কোনোভাবে সে দেশ ছেড়ে পালাতে পারবে না, তাহলে কি পালাতে পারতো? যে মাথা ন্যাড়া করে হোক বা
আপনাকে আপনাকে যেটা বললাম সরকার যদি আক্ষরিক করতে চায় তাহলে কিন্তু সরকারের ক্ষমতায় থাকা কিন্তু ডিফিকাল্ট। তাহলে আপনার যে ডিআইজি জামিল বা ডিএমপির কমিশনার হাবিবুর রহমান অথবা যে সমস্ত নাম আসছে বেনজির, আসাদুজ্জামান, রফিকুল ইসলাম, মতিউর, সেনাল আজিজ, এখন যদি তাদের বিরুদ্ধে যদি অ্যাকশন নেয় তাহলে এখন যারা রানিং কুশীলব আছে তখন তারা কিন্তু ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই কারণে সরকার কিন্তু তাদের ভার্চুয়ালি তাদেরকেই কিন্তু এক্সিট হয়ে যাওয়ার জন্য সুযোগ দিয়ে দিচ্ছে। সরকারের উদ্দেশ্য হলো তুমি 100 টাকা কামাই করেছো, তুমি আমাকে 80 টাকা দিয়ে দাও, আমি আপাতত বাঁচি। আচ্ছা, আপনি যেটা বললেন শূন্য সহিষ্ণুতার কথা বলছেন, আপনি দেখেন যে লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ, যারা সাত খুনের হত্যাকারী, তার কিন্তু ফাঁসি হয়েছে কিন্তু আরো অনেক আগে, 7-8 বছর আগে। আপনি দেখেন খালেদা জিয়ার মামলা কত দ্রুত গতিতে মামলাটা নিষ্পত্তি হলো, ডক্টর ইউনূসের মামলা কত দ্রুত গতিতে আগাচ্ছে, আর যেখানে 7 জনকে হত্যা করেছে প্রকাশ্যে, কিন্তু লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ হচ্ছে মোফাজ্জল হোসেন মায়ের জামাই। এই যে আপনার ওসি প্রদীপ একজন সেনা কর্মকর্তা, একজন রিটায়ার্ড মেজর, তরুণ মেজর, তাকে প্রকাশ্যে গুলি করে হত্যা করলো এবং তার ফাঁসি দিয়েছে কেন? ফাঁসি দিয়েছে লোকজনকে একটু আইওয়াশ করার জন্য যে আমি বিচার করছি। sheikh hasina যতদিন পাওয়ারে থাকবে ততদিন আপনার OC Pradip, OC Liaquat, lieutenant colonel Tarek Saeed, এদের কিন্তু ফাঁসি কার্যকর হবে না। এই জন্য sheikh hasina যাকে যেটা যেভাবে ব্যবহার করার দরকার উনি ব্যবহার করছেন, টিস্যু পেপারের মতো ছুড়ে ফেলছে। কিন্তু আপনি বেনজির আসাদুজ্জামানকে জেলে ঢুকালে এখন যারা কুশীলব আছে এরা অসন্তুষ্ট হবে, এরা ভয় পেয়ে যাবে, তখন সরকারের ক্ষমতায় থাকাটা ডিফিকাল্ট হয়ে যাবে। এই জন্য শেখ হাসিনার যে নীতি যে আমি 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 সাপও মারবো, আমার লাঠিটাও ভাঙবে না, এক ঢিলে।
জি, আপনার জনাব।
ধন্যবাদ।